দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে জড়ো হয়েছেন অসংখ্য নেতাকর্মী। এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে তারা শ্রদ্ধা অঞ্জলি দিয়েছেন। দেশের বিভিন্ন জেলা থেকে, সাতক্ষীরা থেকে এখানে লোকজন আসছে। আপনারা দেখতেই পারছেন প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যেও তারা কিন্তু লোকজনের কোনো কমতি নেই এখানে। এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শায়িত আছেন এই কবরস্থানে। আর এখানে রুহুল কবির রিজভী সহ আরও অনেক নেতাকর্মীরা এখানে এসেছিল। এখন বৃষ্টির কারণে আপনাদেরকে যেরকমটা দেখাইতে পেরেছি আমি, ওরা ইতিমধ্যে কিছুক্ষণ বাহিরে চলে গেছে। আমি এখানে আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। বৃষ্টিজনিত কারণে এখানে যারা অপেক্ষা করতেছেন মূলত তারাই এখন আছে শুধু এই কবরস্থানের পাশে। তো আপনাদেরকে আমি বাহিরের অংশটাও একটু দেখাবো এখন। মূলত কয়েকদিন আগে আপনারা জানেন যে কয়েকদিন আগে শহীদ জিয়া মঞ্চ প্রতিষ্ঠা বার্ষিকী একত্রিশতম গিয়েছিল। এখানে অনেকেই প্রাধান্য দিতে জড়ো হয়েছেন। তো আপনাদেরকে আমি এখন বাহিরের যে অংশগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখতেই পারছেন এখানে ভারী বৃষ্টি হচ্ছে, যার ফলে মানুষগুলো এখন যারা এখানে এসেছিল মূলত সবাই বৃষ্টিতে ভিজছে, কারণ এখানে আসলে মূলত ছাতা টাতা বেশি নিয়ে আসে নাই মানুষ। এই যে হাঁটার রাস্তাগুলো পর্যন্ত আপনারা দেখেন পিচ্ছিল হয়ে গেছে। এখানে অনেক বাস এবং প্রাইভেট এবং পাজারো, মাইক্রোবাস সব কিছু নিয়ে মূলত এখানে ওনারা আসছেন। খাবার বিতরণ করা হয়েছে, পানি সহ অনেক খাবার সামগ্রী বিতরণ করা হয়েছে আজকে এখানে। যারা যারা এসেছেন সবাই মূলত এখানে পেয়েছেন একটি একটি করে বিরিয়ানির প্যাকেট, একটি পানির বোতল। অসংখ্য মানুষ জড়ো হয়েছিল, আপনারা দেখতেই পারছেন। তো এখানে মূলত কবর জিয়ারত করার জন্য আসছে অনেক দূর দূরান্ত থেকে মানুষ। আপনারা দেখুন এখন বর্তমানের যে রাস্তাটার যে পরিস্থিতিটা আপনারা দেখুন। এখন সামনের দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখনো বিরিয়ানির প্যাকেট বিতরণ চলছে। এই যে বিরিয়ানির প্যাকেট নিয়ে নিয়ে